পেয়ে গেলে সালার বিরাট সমস্যা হয়ে যেত সব কথা তোমার বলা লাগতো লেখার মতন কিছুই পাইতাম না দুপুরে হয়তো তোমারে পাইতাম কিন্তু সার করা দুপুর পাইতাম না বিকালে হয়তো তোমার লগে হাঁটা লাগতো বিকালের বিষাদ পাইতাম না সারা রাত তোমার সাথে ফুসফুস করে কথা বলা লাগতো রাত আমারে আর পাইতো কই তোমারে পেয়ে গেলে আর আক্ষেপ করার মতো কিছুই থাকতো না আক্ষেপের অভাবে ফাঁকা ফাঁকা লাগত তোমার দিকে তাকাইলে তোমার চোখে ডুইবা যাইতাম পিং ফ্লয়েডে আর ডুবা হইত না তোমার ভালোবাসা পেয়ে গেলে হয়তো সায়ের কাপের ভালোবাসা একটু কম কম লাগতো তোমারে পেয়ে গেলে তোমারে না পাওয়ার কষ্ট পাওয়া হইত না তখন তখন ছোটোখাটো কষ্টগুলো জ্বালায় মারতো কাছ থেকে তোমার সৌন্দর্য দেখে ফেললে হয়তো নর্দার্ন লাইটের টর্চ লাইট মনে হইত তোমার চুমু পেয়ে গেলে খাবার দাবার সব তিতা লাগত চিক শরীরে আরো অপুষ্টিতে ভোগতাম তোমারে পেয়ে গেলে আর কোন কিছুর পরোয়া করতাম না আমি তখন তখন জগৎ সংসার সারখার হয়ে যাইতে পারত তাই তাই তোমারে পেয়ে গেলে আসলেই শালার বিরাট সমস্যা হয়ে যাইত বিরাট সমস্যা হয়ে যাইত